জাহান্নাম থেকে হামাগুড়ি দিয়ে বের হওয়া এক ব্যক্তি আল্লাহর রহমতে জান্নাতে পেয়ে গেলেন এমন একটি পুরস্কার যা কল্পনাকেও হার মানায়। আশি হাজার দাস, বাহাত্তর হাজার হুরি ও মুক্তায় সাজানো প্রাসাদ। তাহলে কেমন হবে জান্নাতের সবচেয়ে ছোট মর্যাদার স্থান? কি বলছে পবিত্র কোরআনে? বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এক ব্যক্তি যিনি জীবনে অসংখ্য ভুল করেছেন, পাপে ডুবে গিয়েছেন, অবশেষে আল্লাহর রহমতে জান্নাত থেকে হামাগুড়ি দিয়ে বের হচ্ছেন। তার শরীর ক্লান্ত, মুখে ধুলো, কিন্তু হৃদয়ে একটি আশা, আল্লাহ আমাকে শুধু মুক্তি দিন। আল্লাহ তার দিকে দয়া করে তাকান, তারপর বলেন, যাও জান্নাতে প্রবেশ করো। আর তখনই তার চোখে বিস্ময়ের ভর যায়। তার জন্য প্রস্তুত করা হয়েছে এমন এক বাসস্থল যা মানুষের কল্পনাকেও হার মানায়। তার জন্য থাকবে আশি হাজার দাস, যারা সর্বদা তার সেবায় নিয়োজিত থাকবে। থাকবে বাহাত্তর জন হুর, জান্নাতে অপরূপ সুন্দরী সঙ্গী, যারা তাকে চার তখন সূর্য আলোয় তাদের সামনে ম্লান হয়ে যাবে। আর তার আবাস মুক্তা, অ্যাকোয়ামেরিন ও হীরা দিয়ে সাজানো এক বিশাল গম্বুজ। তার প্রশস্ত আলজাবিয়ার থেকে সাহারা পর্যন্ত দূরত্ব সমান। কল্পনা করুন এমন বিশাল ও জাঁকজমকপূর্ণ প্রাসাদ, যা কেবলমাত্র জান্নাতের সর্বনিম্ন মর্যাদার ব্যক্তিদের দেয়া হবে। এমন পুরস্কার সেই ব্যক্তির জন্য যিনি একসময় হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে বের হয়েছিলেন। আর যারা আল্লাহ ভীরু সৎকর্মশীল, তাদের জন্য জান্নাতে কি অপেক্ষা করছে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তার অসীম ছায়ায় ছায়াতল দেন, আমাদের সকলকে জান্নাতুল ফেরদৌসের অধিবাসী বানাক। সাথে আছে তিশা, ডেস্ক রিপোর্ট, Sajag Barta.